এই যে ডাকাতিয়া নদী, এই ডাকাতিয়া নদীর ভাঙন থেকে এখন যেহেতু বর্ষাকাল, পানি অনেক বেড়েছে, তো ডাকাতিয়া নদীর ভাঙন থেকে এই রাস্তাটি রক্ষা করার জন্য এখানে জিও টেক্সটাইল ব্যাগে বালি ভরে মানে এই বস্তাগুলি এই নদীর পাড়ে দেওয়া হবে বাঁধটা রক্ষার জন্য। তো এরকম আগে করে নাই। এইটা অবশ্য এই রাস্তাটার সাইড পাকা করা, সেই ছোটবেলা থেকেই দেখে আসছি এরকম রাস্তাটা। তো এখন নদীর পানি বাড়ার কারণে এই রাস্তা মানে এখন মোটামুটি হুমকির মুখে। এই যে দেখেন, হুমকির মুখে, যার কারণে পানি উন্নয়ন বোর্ড থেকে এখানে এই বালি বস্তা ফেলার ব্যবস্থা করা হয়েছে। এই যে বস্তাগুলোতে বালি ভরা হচ্ছে এবং এগুলি এখানে সারিবদ্ধভাবে করে রাখা আছে। এখান থেকে নিয়ে নিয়ে তারপরে যেই জায়গায় ফেলা দরকার বা রাখা দরকার রাখবে আর কি। তো এটা আসলে এই রাস্তাটা রক্ষার জন্য একটা সুন্দর উদ্যোগ। এটা হচ্ছে এই যে একটা ময়দার মিল ছিল এখানে, সবাই ময়দার মিল বলে ওই এলাকাটা, গুনরাজদের এই পাশটা আর কি, ডাকাতিয়া নদী সংলগ্ন একদম কাছের যে রাস্তা, ওই রাস্তায় আর কি জিও টেক্সটাইল ব্যাগ ফেলার ব্যবস্থা করা হচ্ছে। এই হচ্ছে রাস্তা।